রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু বানি আদম খাত্তা, আদম সন্তানের প্রত্যেকেই পাপী। খায়রুল খাত্তাইনা তাওয়াবুন, সবচেয়ে ভালো পাপী ওই যে ব্যক্তি পাপ করে ক্ষমা চায়। সবাই পাপী, তাহলে ভালো কে? যেই ব্যক্তি আল্লাহর দরবারে ক্ষমা চায়, বারবার বলে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ তোমার কাছে ক্ষমা ভিক্ষা চাই, তোমার কাছে ফিরে যেতে চাই। আল্লাহ তোমার কাছে ক্ষমা ভিক্ষা চাই, তোমার কাছে ফিরে যেতে চাই। আল্লাহ তোমার কাছে ক্ষমা ভিক্ষা চাই, তোমার কাছে ফিরে যেতে চাই। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এই ছেলেরা, আচ্ছা আমাদের কি ছেলেরা দেখে না নাকি এই যে লোকগুলো এমনি হেঁটে বেড়াচ্ছে, এভাবে হাঁটছে কেন? তাহলে কি এদেরকে দেখার কোনো ব্যবস্থা নেই? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইন্নাল আবদা ইযা তারাফা সুম্মা তাবা তাবাল্লাহু আলাইহি, যখন কোন মানুষ তার পাপকে স্বীকার করে মেনে নেয়, যখন কোন মানুষ আল্লাহর দরবারে তার পাপকে স্বীকার করে মেনে নেয়, অ তাবা, তারপরে তওবা করে। তওবা কি? অনুতপ্ত সহকারে আর কোনোদিন পাপ করব না, একটা দৃঢ়তা নিয়ে কান্নার স্বরে আল্লাহকে বলে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আল্লাহ তোমার কাছে ক্ষমা ভিক্ষা চাই, তোমার নিকট ফিরে যেতে চাই। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, হে আমার প্রতিপালক আমি পাপ করেছি, তুমি আমাকে ক্ষমা করো। এই দোয়া বারবার বলে পাপের স্বীকারোক্তি দিয়ে, তখন আল্লাহ তাআলা তার পাপকে ক্ষমা করে দেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়া আইয়ুহান নাস তুবু ইলাল্লাহ, হে মানুষ তোমরা আল্লাহর নিকটে তওবা করো। বারেরও বেশি। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিনে এই বাক্যটি সত্তর বারেরও বেশি বলি। অন্য এক বর্ণনায় তিনি বলছেন, আমি এই বাক্যটি দিনে একশো বার বলি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। একশো বার সত্তর বার এটা মূলত হিসাব নয়, যার যত সম্ভব যে যত পারে সেই তত আল্লাহর দরবারে বলবে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি।
আবু জার গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাল আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা বলেন, ইয়া ইবাদি, হে আমার দাস দাসী, পৃথিবীর মানুষ, ইন্নাকুম তুখতিউনা, তোমরা পাপ করো, ফিল লাইলি ওয়ান নাহারে, রাত দিন। হে আমার দাস দাসী, তোমরা রাত দিন পাপ করতে থাকো, ওয়ানা আগফিরুয যুনুবা জামিয়া, আর আমি আল্লাহ তোমাদের সমস্ত পাপকে ক্ষমা করতে থাকি। ফাস্তাগফিরুনি ফাগফির লাকুম, অতএব তোমরা আমার দরবারে ক্ষমা চাও, আমি তোমাদেরকে ক্ষমা করে দিব। আদম সন্তান, তোমরা রাত দিন পাপ করো, আর আমি তোমাদের সব পাপ ক্ষমা করে থাকি। তোমরা আমার নিকটে ক্ষমা চাও, আমি তোমাদের পাপ ক্ষমা করে দিব। তোমরা আমার নিকটে ক্ষমা চাও, আমি তোমাদের পাপ ক্ষমা করে দিব। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা ইয়াবসুতু ইয়াদাহু ফিল লাইলি, আল্লাহ তাআলা রাতে এইভাবে হাত খান তার বাড়িয়ে দেন। আল্লাহ তাআলা রাতে তার দুই হাতকে বাড়িয়ে দেন। আল্লাহ তাআলা রাতে হাত বাড়িয়ে দেন এবং বলেন, তোমরা ক্ষমা চাও। লেখাই ইয়াতুবু মুসিউল্লাইলে মুসিউন নাহারে, রাতে হাত বাড়ান যাতে করে দিনের পাপীরা আল্লাহর দরবারে ক্ষমা চায়। ওয়ায়াবসুতু ইয়াদাহু ফিল ফিন নাহারে, আল্লাহ তাআলা দিনে এইভাবে হাত বাড়িয়ে থাকেন। লেখাই ইয়াতুবু মুসিউল্লাইলে, যেন রাতে যারা পাপ করেছে তারা দিনে ক্ষমা চায়। যারা রাতে পাপ করেছে তারা দিনে ক্ষমা চাইবে, যারা দিনে পাপ করেছে তারা রাতে ক্ষমা চাইবে। আর আমি এইভাবে হাত বাড়িয়ে বলছি, তোমরা ক্ষমা চাও, আমি তোমাদের ক্ষমা করব। তোমরা ক্ষমা চাও, আমি তোমাদের ক্ষমা করব। রাত দিন বলে আল্লাহ তাআলা বললেন, দিন রাত আমি প্রস্তুত রয়েছি তোমাকে ক্ষমা করার জন্য। দিন রাত আমি প্রস্তুত রয়েছি তোমাকে ক্ষমা করার জন্য, তুমি আমার কাছে ক্ষমা চাও। ক্ষমা চাই কে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়ানজিলু রাব্বুনা তাআলা ইলা সামাইদ দুনিয়া।
হিনা ইয়াবকা সুলুসুল লাইলিল আখির, যখন রাতের তিন ভাগের এক ভাগ বাকি থাকে, রাতের তিন ভাগের দুই ভাগ পার হয়ে গেছে, এক ভাগ বাকি আছে, একটার পরে দুইটার পরে তিনটার পরে, এরকম সময়ে এনজেলো রব্বনা তাআলা এলা সামাই দুনিয়া, আল্লাহ তাআলা সপ্তম আকাশ থেকে এই প্রথম আকাশে নেমে আসেন। জনৈক ব্যক্তি জিজ্ঞাসা করলো, আব্দুর রাজ্জাক সাহেব, একদিন আপনি বক্তব্যে বুঝিয়েছিলেন যে সাতটা জমিন সাতটা আকাশ এইভাবে আছে। প্রথম জমিন হচ্ছে একটা ফুটবল, এই প্রথম জমিনটাকে দ্বিতীয় জমিনের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে। দ্বিতীয় জমিন হচ্ছে একটা বড় ফুটবল। এই দুই ফুটবলের মাঝে পাঁচশো বছরের পথ ব্যবধান আছে, চতুর্দিকে ফাঁকা। উপরে গেলে পাঁচশো বছর, নিচে গেলে পাঁচশো বছর, ডানে বামে গেলে পাঁচশো বছর, এইভাবে সাতটি জমিন আছে, প্রত্যেকটার ভিতরে পাঁচশো বছরের পথ আছে ফাঁকা। এইভাবে সপ্তম জমিনটার উপর দিয়ে আছে আকাশ, আকাশ চতুর্দিকে আছে। সপ্তম জমিনের চতুর্দিকে আকাশ, মধ্যে পাঁচশো বছরের ফাঁকা আছে। এইভাবে ষষ্ঠ, এইভাবে সাত, এইভাবে আট, এইভাবে নয়, এইভাবে দশ, এইভাবে এগারো, এইভাবে বারো, এইভাবে চোদ্দ। চোদ্দ নম্বর আকাশের উপরে আছে আল্লাহর আরশ, যেখানে তিনি সমাসীন থাকেন। এই আল্লাহর আরশটা হচ্ছে চোদ্দ নম্বর আকাশের চেয়ে বড়। আল্লাহর আরশটা যত বড়, আল্লাহ তাআলা তার চেয়ে বড়। তাই তো হচ্ছেন আল্লাহু আকবার। আল্লাহ হচ্ছেন সবকিছুর চেয়ে বড়। আব্দুর রাজ্জাক সাহেব তিনি সপ্তম আকাশের উপরে থাকেন, আরশের উপরে। এই বিশাল আকৃতির সৃষ্টিকর্তা প্রথম আকাশে নেমে আসবেন কিভাবে? যদি এইভাবে বলেন তাহলে আপনি আল্লাহকে নিজের মতো বুঝে নিলেন। অথচ আল্লাহ তাআলা বলছেন লাইসা কামিসলিহি শাই, আল্লাহ যে কার মতো তা মানুষ জানে না। আল্লাহর হাত আছে, পা আছে, চোখ আছে, কান আছে, এ কথা ঠিক। এখনই শুনলেন আল্লাহ হাত বাড়িয়ে দেন, হাত না থাকলে বাড়াবেন কি করে? বহুদিন শুনেছেন আল্লাহ বিচারের মাঠে জাহান্নামকে বলবে, জাহান্নাম তুমি কি পূর্ণ? তখন জাহান্নাম বলবে আর কি কিছু আছে? তখন আল্লাহ তার পাখানাকে জাহান্নামে ঢুকিয়ে দিবেন। তখন জাহান্নাম বলবে কাত কাত কাত, যথেষ্ট, যথেষ্ট, যথেষ্ট। তাহলে বোঝা যাচ্ছে আল্লাহর পা আছে, আল্লাহর হাত আছে, এ কথা ঠিক, পা আছে এ কথা ঠিক, কান আছে এ কথা ঠিক, চোখ আছে এ কথা ঠিক, কিন্তু লাইসা কামিসলিহি শাই, কার মতো এটা মানুষ জানে না, তার মতো। অতএব তিনি সপ্তম আকাশের উপরে থাকেন তার মতো, প্রথম আকাশে নেমে আসেন তার মতো, আমার আপনার মতো নয়। যারা বলে আল্লাহ সর্বত্র বিরাজমান, তাদের আকীদা ভালো নয়, তাদের আকীদা ঠিক নয়, তাদের আকীদা সংশোধন করতে হবে। আল্লাহ সব জায়গায় থাকেন না, আল্লাহ থাকেন সপ্তম আকাশের উপরে। সবাই বলে যখন তখন যে যাই করো উপর আল্লাহ জানছে, তাহলে তারও ধারণা আল্লাহ উপরে আছেন।